Extra time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
হাই, আমি সাইফ, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের স্বাগত। দলবদলের মরশুম শুরু হয়েছে, আর দলবদলের মরশুমে এক্সট্রা টাইম মানে কার ফিশ কার ফাঁসে। প্রতিনিয়ত আপনাদের সামনে নিয়ে আসবো দলবদলের নানান খবর, আর দলবদলের সেই খবরের সঙ্গে আমাদের সঙ্গে বিশেষজ্ঞরা উপস্থিত থাকবেন, সাংবাদিকরা উপস্থিত থাকবেন। আজ রয়েছেন ফুটবল ধারাভাষ্যকার সুমন চক্রবর্তী। সুমনের কাছে যাব। সুমন, কার ফিশ কার ফাঁসেতে নিশ্চয়ই আজকে আমরা প্রথম দিন এসেছি। প্রথম দিন কোনো ধামাকা বা কোনো ভালো খবর থাকবে?
দেখো সাইদা, মানে একটা খবর তো অবশ্যই রয়েছে, সেটা হচ্ছে আমরা অলরেডি জেনেও গেছি, সেটা হচ্ছে East Bengal বা রাদার Quess East Bengal চুক্তি নবীকরণ করেছে তাদের star Spanish defender Borja Gomez পেরেজের সাথে East Bengal সমর্থকরা। এবং সবচেয়ে বড় কথা, East Bengal টিম ম্যানেজমেন্ট তাকে সেনাপতি বলে ডাকে, কারণ ডিফেন্সে একটা কমান্ডিং অ্যাটিটিউড রয়েছে। তো Borja-র থাকাটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ East Bengal ডিফেন্সে জনি অ্যাকস্টাকে সম্ভবত রাখা হচ্ছে না, তার কাছে বেঙ্গালুরু এফসির প্রস্তাব রয়েছে। অর্থাৎ যদি তিনি বেঙ্গালুরু এফসিতে নাও যান, তিনি হয়তো দেশে ফিরে যাবেন। সুতরাং Borja যেহেতু এই টিমটার সঙ্গে মানিয়ে গিয়েছিলেন, সুতরাং Alejandro মেনেন্ডেস গার্সিয়া তিনি নিজে নিয়ে এসেছিলেন Borja-কে, সুতরাং তিনি থাকা মানে কিন্তু আরও 2 বছরের জন্য East Bengal ডিফেন্সে একটা নতুন করে নির্ভরতা পাওয়া।
জনি অ্যাকোস্টাকে পাওয়া না পাওয়া বা মানে নেওয়া না নেওয়ার ব্যাপারে এটা কি East Bengal টিমের তোমার কি মনে হয়, যে ফুটবল নিয়ে কাজ করছো, তোমার কি মনে হয় সেটা কোনো প্রভাব পড়তে পারে?
প্রথম কথা হচ্ছে Alejandro মেনেন্ডেস গার্সিয়া তিনি মনে করেন যে জনি অ্যাকস্টার থেকেও বেটার ডিফেন্ডার তিনি আনতে পারেন স্পেন থেকে। তিনি এবং মারিও রিভেরা দুজনে যখন 10 দিনের জন্য স্পেনে গিয়েছিলেন, তারা দুজন মিলে দেখে এসেছেন। আমরা অলরেডি দেখেওছি সোশ্যাল মিডিয়াতে তারা ছবি পোস্ট করেছেন, Real Madrid B versus Atletico Madrid B এর ম্যাচ দেখছেন তারা, এবং সেখানে স্কাউটিং প্রসেস চলছিল। স্কাউটিং প্রসেসের ফসল আমরা অলরেডি একটা দেখেছি, সেটা হচ্ছে হাইমে স্যান্টোস কোলাডো। তিনি আসার পরে কিন্তু এই দলটার একটা অন্যরকম প্রাণশক্তি, তিনি প্রচুর গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করেছেন, মাত্র 23 বছর বয়স, এবং তাকে কিন্তু মানে স্পেন থেকে নিয়ে আসার কাজটা খুব একটা সহজ ছিল না, কারণ তাকে অন্যতম প্রতিশ্রুতিমান ফুটবলার ধরা হয় স্পেনে, এবং সেখানে তাদের থেকে একটা ওইরকম একটা ফুটবল কান্ট্রি থেকে ছিনিয়ে নিয়ে আসা কিন্তু কোয়েস ম্যানেজমেন্টেরও একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং একই জিনিস Alejandro মেনেন্দেস গার্সিয়া এই মরশুমেও করবেন, 3-4টে নতুন একদম ফ্রেশ ফরেনার আনবেন, যেরকম এনরিকেকে নিয়ে এসেছিলেন, যেরকম হাইমে স্যান্টোস কোলারোকে নিয়ে এসেছিলেন। কিছু প্লেয়ারকে ছাঁটা হচ্ছে, যেমন টনি ডোভালে, অনেকেই জানেন টনি ডোভালেকে ছাঁটা হচ্ছে, ছাঁটা হচ্ছে ক্যাসে মায়দারাকে, ছাঁটা হচ্ছে জনি কস্টাকে, তাদের পরিবর্তে নতুন ফুটবলাররা আসছেন। তবে Alejandro মেনেন্দেস গার্সিয়া তিনি টিমে খুব বেশি পরিবর্তন চান না, সেম টিম ধরে রেখে টিমে কিছু অদল বদল করাটা তার, তিনি এই জিনিসটা বুড়িরাম ইউনাইটেডেও করেছেন, সুতরাং সেই জিনিসটার ফসল বুড়িরাম ইউনাইটেডও পেয়েছে, East Bengal ও পাবে বলে আশা করা যায়।
কিছু অদল বদল। আচ্ছা সুমন, আর একটা প্রশ্ন, সেটা দর্শকদেরও প্রশ্ন। আচ্ছা, এই এপ্রিল মাসে সেকেন্ড উইক চলছে, এখনো পর্যন্ত কোনো দল আইএসএল I league কোনো দল সেরকমভাবে দল গঠন এখনো পর্যন্ত করে উঠতে পারেনি বা সেরকমভাবে ঝাঁপায়নি। এর কারণটা কি আছে বলে তোমার মনে হয়?
আমার সঙ্গে যতদূর কথা হয়েছে বিভিন্ন আইএসএল এবং I league ক্লাবের অফিসিয়ালসদের, তাদের প্রত্যেকেরই একটাই বক্তব্য, যে জিনিসটা স্টিভ কপেল একটু রূঢ়ভাবে হয়তো বলে ফেলেছিলেন, যেটা হচ্ছে এখনও পর্যন্ত ভারতীয় ফুটবলের সম্ভাব্য রূপরেখাটা সেটা কিন্তু পরিষ্কার নয়। যদিও এক্সট্রা টাইমে আপনারা এক্সক্লুসিভ খবর দেখেছেন, যেখানে কুশল দাস এক্সট্রা টাইমকে জানিয়েছেন যে আমরা আগেও বলে দিয়েছিলাম ভারতীয় ফুটবলের রোডম্যাপটা একটাই লিগ হবে, প্রমোশন এবং রেলিগেশন বেসিসে, তার কাজ চলছে, সেটা একদিনে পরিবর্তন করাটা সম্ভব না, তার জন্য সময় লাগছে। এবং সেই সময়টার জন্যই আজকে এই যে 7টা I league ক্লাবের বিক্ষোভ, বিদ্রোহ ঘোষণা করা, সব মিলিয়েই প্রত্যেকটা ফুটবল দলই কিন্তু একটা কনফিউশনের মধ্যে রয়েছে যে সামনের মরশুমে আদৌ কি সেম ফরম্যাট থাকছে, নাকি ওয়ান লিগ হচ্ছে, নাকি আইএসএল।
সব মিলিয়ে কি হতে পারে, অথবা আইএসএল হলে একটু টিম বেটার হবে, একটু বাজেট বাড়বে।
একদমই একদমই। তো পুরো ব্যাপারটা নিয়েই কিন্তু ভারতীয় ফুটবল একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে রয়েছে। যত তাড়াতাড়ি এই জটটা কাটবে তত তাড়াতাড়ি দল গঠনের কাজটা একটা অন্য গতি পাবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা খুব স্বাভাবিকভাবে মানুষের দর্শকদের মধ্যে থেকে একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে East Bengal তো দল গোছাচ্ছে এবং কলকাতা লিগে যার যেমন বাজেট তারা তেমনভাবে তৈরি করছে। আচ্ছা, কলকাতার আরেকটা বড় টিম মোহনবাগান, তাদের দলবদলের আপাতত কোনো খবর নেই, এর কারণ কি বলে তোমার মনে হয়?
মোহনবাগান এই মরশুমে দল গঠনের কাজটা শুধুমাত্র এখনও শুরু করেনি যে এটাই নয়, যেখানে East Bengal এখনও প্রত্যেক দিন অনুশীলন চালিয়ে যাচ্ছে, সামনের মরশুমের জন্য দলটাকে সংঘবদ্ধ করার চেষ্টা করছেন, আরও পরিচালিত করার চেষ্টা করছেন Alejandro মেনেন্ডেস গার্সিয়া, ঠিক সেই জায়গাটাতে মোহনবাগান কিন্তু তাদের অনুশীলন বন্ধ করে দিয়েছে। আমরা জানি বেশ কিছু ফুটবলার তারা বেশ গরিব ঘর থেকে উঠে আসা, শঙ্কর রায়, পিন্টু মাহাতাদের মতো ফুটবলাররা, তারা কিন্তু বেশ আর্থিক সমস্যায় পড়েছেন, কারণ গত 4 মাস মোহনবাগান ফুটবলারদের মাইনে নেই। এবং যারা আর্থিকভাবে সচ্ছল তাদের ক্ষেত্রে ব্যাপারটা কিছুটা আলাদা হলেও যারা একদম গরিব ঘর থেকে উঠে আসা তাদের কিন্তু পুরোটাই রুটি রুজি এই ফুটবলের উপর ডিপেন্ড করে। তারা যখন ফুটবল তাদের পা থেকে কিছুটা সময়ের জন্য কেড়ে নেওয়া হয়, এই যে অনুশীলন বন্ধ, সুপার কাপে খেলা হলো না, তো কোনো একটা জায়গা থেকে তারাও একটা সমস্যার মধ্যে পড়েছেন। মোহনবাগান অফিসিয়ালরা তারাও নিজেরা জানেন না যে আগামী মরশুমে কোন লিগটা খেলবেন। I league খেললে এক ধরনের দল গঠন হবে, আইএসএল খেললে অন্য রকমের দল গঠন হবে। তো সব মিলিয়ে মোহনবাগান অফিসিয়ালরাও কোনো একটা জায়গা থেকে কনফিউশনে আছেন, যে কারণে তারা
সোনি নর্দে কি East Bengal এ যাচ্ছে এমন একটা খবর বাতাসে ভাসছিল, একটা রিউমার টাইপের, এমন কোনো খবর কি আছে?
প্রত্যেক মরশুমেই ইন the sense Sony নর্ডেকে একটা রিউমার হয়, তবে আমার মনে হয় না সনি নর্ডেকে নিতে চাইবেন Alejandro মেনেন্দেস গার্সিয়া, কারণ এই দলটা বিগত কিছু বছর ধরে East Bengal কর্মকর্তারা টিম করতেন।
নানান রকম East Bengal.
এবছর প্রথমবার East Bengal এ গোটা বিশ্বে যেরকমভাবে হয় ঠিক সেরকমভাবেই কোচ বা ম্যানেজার, অ্যাবসলিউটলি।
কোচেস টিম
তো তিনি টিম করেন। Alejandro মেনেন্দেজ গার্সিয়া এবারে টিম মানে তৈরি করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন, যার এক্সিকিউশনের দায়িত্বটা কিছুটা দেওয়া হয়েছে East Bengal কর্মকর্তাদেরকে। তবে দল বা দলে কারা কারা থাকবেন, কারা নতুন প্লেয়ার আসবেন, সেই ব্যাপারে কিন্তু ফাইনাল ডিসিশনটা নেবেন Alejandro মেনেন্দেজ গার্সিয়া, অন্য কেউ নন। যে কারণে East Bengal দলটা এত পরিকল্পনা মাফিক টিম সাজাচ্ছে এবং এখনও যে প্র্যাকটিস চলছে East Bengal এর এক শীর্ষকর্তার সঙ্গে আলোচনা হচ্ছে।
এগোচ্ছে এবং তারা যেভাবে টিম বানাচ্ছে সেই টিম বানানোর ভাবনা চিন্তা, একটা ব্যাক অফ the mind একটা জিনিস কাজ করে, একটা ব্লু প্রিন্ট কাজ করে, সেই ব্লু প্রিন্টটা হয়তো মনে হচ্ছে they are preparing for ISL, আমার যেটা মনে হচ্ছে।
আইএসএল এর জন্য ঠিক নয় এই কারণেই, কারণ আইএসএল খেলা নিয়ে একটা মানে বড়সড় প্রশ্নচিহ্ন রয়েছে যে 15 কোটি টাকা ট্রান্সফার, এই অ্যাপিয়ারেন্স ফি এভরি ইয়ার দেওয়ার ব্যাপার রয়েছে। সেই অ্যাপিয়ারেন্স ফিটা East Bengal দিতে চাইছে না বা Quess দিতে চাইছে না, কারণ স্বাভাবিকভাবে তারা কর্পোরেট, তারা চাইবে যে আমি যে টাকাটা ঢালবো সেটা এক বছরের জন্য ঢালার প্রশ্ন তো নয়।
এখনো পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার
সুতরাং তার রিটার্ন অফ ইনভেস্টমেন্ট কী রয়েছে, সুতরাং তার রিটার্ন অফ ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু বড়সড় ক্ষতি। আমরা অলরেডি দেখেছি যে সমস্ত আইএসএল ফ্র্যাঞ্চাইজিগুলো লাস্ট কিছু বছর বা 5 বছর ধরে তারা দল টানছেন, তারাও কিন্তু একই রকমের সমস্যার মুখে, এক একটা দল 150 কোটি, 200 কোটি, 250 কোটি টাকা ক্ষতি করেছে।
খরচ করে ফেলেছে অলরেডি, ক্ষতি করেছে,
শুধুমাত্র খরচ নয়, ক্ষতি হয়েছে তাদের, এবং তারা it's already being tested. সুতরাং সেই জায়গা থেকে আমার সঙ্গে অজিত আইজাকের কথা হচ্ছিল কিছুদিন আগে, তিনিও একই কথা বলছিলেন যে একটা লিগে 5 বছর এত প্রমোশন থাকা সত্ত্বেও যদি এক একটা টিমের 150 কোটি 200 কোটি টাকা করে ক্ষতি হয়, নিশ্চয়ই সেই টুর্নামেন্টের গঠনতন্ত্রে কোনো রদবদলের দরকার রয়েছে এবং গঠনতন্ত্রের রদবদলের প্রয়োজন রয়েছে, নতুন করে স্ট্রাকচার করতে হবে, যেটার জন্য অপেক্ষা করছেন।
এই পরিমাণ ক্ষতি হয়, ক্রেডিবিলিটি নিয়ে সমস্যা আছে।
সুতরাং আইএসএল দুম করে East Bengal বা মোহনবাগান খেলবে বলে আমি বিশ্বাস করিনি, যদি খেলতো তাহলে সুপার কাপটাও খেলতো। সুতরাং তাদের কথার মধ্যেও একটা সারবত্তা আছে। শুধু সেটাকে যদি আমরা বাদ দিয়েও দেখি, এবছর কিন্তু প্রত্যেকটা দলে যেমন কিছু না কিছু রদবদল হবে। East Bengal দলটায় আমার সঙ্গে একটু আগে ফ্লয়েড পিন্টোর কথা হচ্ছিল এই শুটিং শুরুর আগে, ইন্ডিয়ান অ্যারোজের হেড কোচ। তো ফ্লয়েড আমাকে বলছিল যে 2000 বর্ন যত প্লেয়ার আছে ইন্ডিয়ান অ্যারোজের, তারা সবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে অ্যারোজ থেকে, কারণ এবার নতুন বাঞ্চ আসবে, কারণ এএফসি কাপের জন্য, কারেক্ট। সুতরাং Alejandro মেনেন্ডেজ গার্সিয়াকে যখন প্রশ্ন করেছিলাম আমি, আমাদের সঙ্গে একটা লাইভ শো ছিল সিজন শেষের পরে, তো সেক্ষেত্রে Alejandro মেনেন্ডেজ গার্সিয়াকে যখন আমি প্রশ্ন করেছিলাম যে সবচেয়ে কঠিন এবং কম্পিটিটিভ টিম কাকে লেগেছে, তো Alejandro মেনেন্ডেজ গার্সিয়া বলেছিলেন ইন্ডিয়ান অ্যারোজ। সুতরাং এই ইন্ডিয়ান অ্যারোজের এক ঝাঁক ছেলে যাদের সঙ্গে অলরেডি কন্ট্রাক্ট রয়েছে, যেমন দীপক টাংরির সঙ্গে কন্ট্রাক্ট রয়েছে চেন্নাইন এফসি, আনোয়ার আলীর সঙ্গে রয়েছে মুম্বাই এফসি, বরিস সিংয়ের সঙ্গে রয়েছে এটিকে, যারা যারা বিভিন্ন দলের সঙ্গে যাদের অলরেডি কন্ট্রাক্ট রয়েছে তাদের কথাটা বাদ দিলাম। যাদের কন্ট্রাক্ট নেই তারা কিন্তু East Bengal তাদের জন্য ঝাঁপাবে, এ খবর রয়েছে এক্সট্রা টাইমের কাছে। এবং Alejandro মেনেন্ডেজ গার্সিয়া যেটা চাইছেন, একটা ইয়াং এক্সিউবারেন্ট টিম থাকবে, যে টিমটা 90 মিনিট দৌড়াবে এবং তাদের মধ্যে ফুটবল শৈলীর দিক থেকে কোনো রকমের খামতি থাকবে না।
আচ্ছা, আর কি কোনো নতুন খবর আছে দলবদলের?
নতুন খবর বলতে East Bengal মোহনবাগান ছাড়াও অন্যান্য দলগুলোর মধ্যে কিছু ছোটোখাটো অ্যাবসলিউটলি।
আইএসএল এর কোনো টিমের
আমি তথাগত মুখার্জির সঙ্গে কথা বলছিলাম, chief technical officer Delhi Dynamos, তিনিও কিন্তু আজকে একই কথা বলছিলেন আমাকে যে আমরা যে দলটা গড়বো সেই দলটা গড়তে গেলে তো আমাদের কাছে এই পিকচারটা ক্লিয়ার হওয়াটা খুব প্রয়োজন যে মানে এই আইএসএল না I league না ইউনিফাইড লিগ, যতক্ষণ না পর্যন্ত এই চিত্রটা পরিষ্কার হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আইএসএল এর দলগুলোও মাঠে নামতে পারছে না। এই ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে সমস্ত আই লিগের দলগুলো রয়েছে তারা কিন্তু যে সমস্ত ফুটবলারদের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে 31শে মে, তাদের সঙ্গে কথা চালাতে পারে। East Bengal এর সম্পর্কে একটা খবর আমরা এক্সট্রা টাইমেই করেছিলাম, আমাদেরকে জানানো হয়েছিল, সোনু লাম্বা বা জানিয়েছিলেন আশুতোষ মেহতার এজেন্ট। আমরা জানি যে চুল্লোভা এবং লালডান মাওয়াইয়া এদের সঙ্গে বিভিন্ন ক্লাবের কথা চলছে, স্পেশালি চুল্লোভার সঙ্গে। লালডান মাওয়াইয়া রালটেকে যদিও East Bengal ধরে রাখতে পারবে বলেই আমার বিশ্বাস, কারণ তার সঙ্গে আজকেও এক প্রস্ত কথা হয়েছে এবং লালডান মাওয়াইয়া রালটের প্রথম পছন্দ East Bengal ই। সুতরাং চুল্লোভার পরিবর্তে হিসাবে East Bengal কিন্তু ভাবছে চুল্লোভা যদি সত্যিই বেরিয়ে যান, হ্যাঁ, আশুতোষ মেহতাকে, এবং আশুতোষ মেহতা যদি দলে আসেন তাহলে কিন্তু উনি আরও অনেক মানে একটা ভ্যারাইটি আনবেন টিমের মধ্যে। কারণ আশুতোষ মেহতা শুধুমাত্র যে তার চেহারাটা খুব ভালো, এরকম ইউরোপিয়ানদের মতো চেহারা, তিনি খুব ভালো ওভারল্যাপে যান, তার ডিফেন্সিভ কোয়ালিটি খুব ভালো। এবং আশুতোষ মেহতাকে নেওয়ার জন্য কিন্তু East Bengal মোহনবাগান 3-4 বছর ধরেই চেষ্টা করে এবং প্রত্যেক বছর শেষ মুহূর্তে এসে কোনো না কোনো নতুন দলে চলে যান। আইজল এফসিতে যখন চ্যাম্পিয়ন করেন আশুতোষ মেহতা জয়েশ রানী জুটি, তখনও চেষ্টা করা হয়েছিল, খালিদ জামিলের মাধ্যমে East Bengal নেওয়ার চেষ্টা করেছিল, নিতে পারেনি।
আশুতোষের বিশাল সম্ভাবনা আছে East Bengal এ আসার।
শুধু East Bengal নয়, মানে আমাকে সোনু লাম্বা যতটুকু জানিয়েছে তাতে মোহনবাগানের অফার রয়েছে আশুতোষ মেহতার কাছে। এবং শুধু তাই নয়, মোহনবাগান East Bengal ছাড়াও বেশ কিছু আইএসএল এর দল আশুতোষ মেহতাকে নেওয়ার জন্য কিন্তু ঝাঁপাচ্ছে।
এই পার্টিকুলার নামটি
একদমই তাই, আশুতোষ মেহতাকে নেওয়ার জন্য বেশ মরিয়া। এবং আশুতোষ মেহতা দলে আসলে কিন্তু যে কোনো দলেই একটা আলাদা ভ্যারাইটি আসবে ডিফেন্সে। কারণ যে জিনিসটা আমি বারবার বললাম, আশুতোষ মেহতা আরেকটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হচ্ছে তিনি কিন্তু সেট পিস মুভমেন্টে হেডে গোল করতে সিদ্ধহস্ত।
আপনারা এতক্ষণ ধরে ছিলেন আমাদের সঙ্গে কার ফিশ কার ফাঁসে এক্সট্রা টাইমে আমরা নিয়মিত আসব আপনাদের সঙ্গে দলবদলের নানান খবর নিয়ে। সুমন থাকবে, আমাদের রিপোর্টাররাও থাকবেন, বিশেষজ্ঞরা থাকবেন কখনো কোনো সময়। আমাদের এক্সট্রা টাইম বাংলার সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এক্সট্রা টাইম বাংলার ইউটিউবের খবর পাওয়ার জন্য
বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না, তাহলে কিন্তু নোটিফিকেশন মিস হয়ে যাবে।
ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।